আসসালামু আলাইকুম, ARJ Tours & Travels পক্ষ থেকে আরো একবার আপনাদেরকে স্বাগতম। তাকামুল সার্টিফিকেট নিয়ে আমরা অনেকগুলো বেশ অনেকগুলো ভিডিও করেছি, আপনারা দেখেছেন। তো এই ভাই হচ্ছে উনি আপনার পাশাপাশি কোথায় ছিলেন ভাই?
আমার দেশের বাড়ি হলো ভোলা, আর এখানে থাকি হলো গাজীপুর, চেরাঘাট।
গাজীপুর। আচ্ছা, উনি গাজীপুর থেকে এসেছিলেন আমার ভিডিও দেখে। লোড আনলোডের ওনার একটা তাকামুল সার্টিফিকেট প্রয়োজন ছিল। তো উনি এর আগে একবার ফেল করেছিল, তারপর হচ্ছে আমাদের কাছে এসেছে। তো যেহেতু ভিডিও থেকে যারা দেখে আসে একটু টেনশনে থাকে যে এর কাছে কাজটা দেবো, এতগুলো টাকা ঠিক মতো হবে কিনা। তো আলহামদুলিল্লাহ ভাই যথেষ্ট সুন্দরভাবে হচ্ছে পরীক্ষা দিয়েছেন। আমরা তাকে যত রকমের সাপোর্ট প্রয়োজন ছিল সব রকম সাপোর্ট কিন্তু তাকে দিয়েছি। তাদের তাকে ট্রেনিংয়ের ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত সাপোর্ট আমরা ব্যবস্থা করে দিয়েছি আলহামদুলিল্লাহ। এখন আজকে কিন্তু তার তাকামুল সার্টিফিকেটটা চলে এসছে, তাকামুল সার্টিফিকেটটা চলে এসছে। কোনো কোনো ঝামেলা ছাড়াই আলহামদুলিল্লাহ উনি পাশ করেছেন। আমাদের দেখানো যে পথ, যে ইনস্ট্রাকশন যে ছিল সেটা তিনি হান্ড্রেড পার্সেন্ট ফলো করেছেন। ঢাকার বাইরে হচ্ছে ওনার পরীক্ষা হয়েছিল ময়মনসিংহে, সেখান থেকে পাশ করে এসেছে। আজকে সার্টিফিকেটও আমি ওনার হাতে তুলে দিচ্ছি। আরেকটা বিষয় আমরা কিছু কথা ওনাদের কাছে জানবো, যেটা হচ্ছে আপনাদের কোনো প্রয়োজনে কাজে লেগে যেতে পারে। তো ভাইয়া, আপনার যে লোড আউটের যে পরীক্ষাটা, এটা কি আসলে খুব কঠিন?
না, দিতে পারলে একবারই সহজ। যারা বুঝবে, যদি মনে করেন ট্রেনিংটা ঠিক মতো যদি করে তাহলে একবারই সহজ।
যদি আপনার কাছে এত সহজই মনে হবে, তাহলে প্রথমবার যে আপনি ফেল করার কারণটা আপনি কি মনে করেন যে কেন আমি ফেল করেছিলাম?
এখানে বিভিন্ন কারণ থাকতে পারে, যেখানে প্র্যাকটিক্যালে কিছু আমাদের ত্রুটি থাকতে পারে। প্র্যাকটিক্যালটা যদি আমরা যদি মনে করেন ট্রেনিংয়ে গিয়ে ঠিকঠাক মতো করি, কিছু প্রোডাক্ট আছে ওগুলোর নাম যদি আমরা যদি জানতে পারি তাহলে একবারে ইজি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে পাশ করার ক্ষেত্রে আগের যে ট্রেনিং করাটা সেটা খুবই গুরুত্বপূর্ণ। আর আমি সবাইকে এই সাজেস্টটাই করি। আপনি অনেকে গতকালকে আমাদের টিমে একজন ফোন দিয়েছে যে ম্যানলেস করে দিলে, তাকামুলের ম্যানলেস আপনি যাবেন না, সার্টিফিকেটটা পেয়ে যাবেন, এর কোনো সুযোগ নেই। আপনি যদি আমাকে বলেন যে দু লক্ষ টাকা আপনাকে দেবো, আপনি আমাকে সার্টিফিকেট ব্যবস্থা করে দেন, এর কোনো সুযোগ নেই, আপনাকে পরীক্ষা দিতেই হবে। তো সেক্ষেত্রে পরীক্ষা পাশ করার জন্য সবচেয়ে ভাইয়ের কাছে যেমন আমরা শুনলাম সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ট্রেনিংটা, যেটা হচ্ছে আমরা ব্যবস্থা করে দিচ্ছি আপনাদের জন্য, যদি আপনারা যোগাযোগ করেন ইনশাআল্লাহ। আরেকটা বিষয়, পরীক্ষাটা আসলে কয়টা ধাপে হয়?
পরীক্ষাটা দুইটা ধাপে হয়। প্রথম হলে কম্পিউটারে একটা পরীক্ষা থাকে, পনেরোটা প্রশ্ন থাকে, পনেরোটা প্রশ্নের উত্তর দিতে পারে আর কি। তারপরে হইলো প্র্যাকটিক্যাল। তো ওরা কম্পিউটারে যারা বোঝে না তাদের ক্ষেত্রে ওরা মনে করেন পরীক্ষার আগে একটা ব্রিফিং দেয়, ব্রিফিং যথেষ্ট ভালোভাবে বুঝিয়ে দেয়।
মানে ট্রেনিং সেন্টার তো যে পরীক্ষা কেন্দ্র সেখান থেকে
পরীক্ষার কেন্দ্র ওখান থেকে একটা ব্রিফিং দেয়। তো কম্পিউটার পরীক্ষা শেষ হওয়ার পরে তারপরে গিয়ে প্র্যাকটিক্যাল একটা পরীক্ষা নেয়। সেটা একজন একজন করেও নিতে পারে, একসাথে পাঁচজনেরও নিতে পারে, একসাথে বিশ জনেরও নিতে পারে।
আচ্ছা, তার মানে হচ্ছে পরীক্ষার ধাপ আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে দুটো ধাপ, একটা হচ্ছে কম্পিউটারে হচ্ছে একটা পরীক্ষা নেয়, একটা হচ্ছে প্র্যাকটিক্যাল। লোডারের যে প্র্যাকটিক্যালটা প্র্যাকটিক্যাল যেটা, সেটা কি কোনো গাড়ি বা কোনো গাড়ি চালাতে হয় এরকম কোনো ব্যাপার আছে? যেমন আমরা অনেকগুলো ইউটিউব ভিডিও দেখেছি যে গাড়ি চালাতে হয়, কিন্তু সেরকম কোনো বাস্তব কিন্তু আমরা দেখি
না, গাড়ি চালাইতে হয় না, কিন্তু ওরা প্রশ্ন করে যে আমি এই এই মালটার এতটুকু ওয়েট আছে, এই মালটা আপনি কিভাবে মানে গাড়িতে লোড করবেন। সেক্ষেত্রে আমি একটা জিনিস দেখাইলাম বা বললাম যে আমি ক্রেন দিয়ে এটা ওই লোড করব বা চেন দিয়ে লোড করব বা জ্যাকটরি দিয়ে করব, ওটার মালের ওয়েট অনুযায়ী মানে আমি আমার ধারণা থেকে বলতে হবে। সবসময় কথা হলে আমার কনফিডেন্সটা যেন ভালো থাকে, আমি প্রশ্নের উত্তর সঠিক দিলাম না বেঠিক দিলাম, আমার কনফিডেন্সটা যেন ভালো থাকে, ওরা যেন বুঝতে পারে যে না ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা, কনফিডেন্সটা এক্ষেত্রে অনেক জরুরি। আর কনফিডেন্সটা কখন বাড়ে? যখন আপনি ওটা বিষয়ে পরিপূর্ণ জ্ঞান রাখেন এবং আপনার ট্রেনিং যেটা ট্রেনিং ট্রেনার আপনাকে যখন ট্রেন করবে সেটা যদি পরিপূর্ণ হয়, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার এই কনফিডেন্সটা বেড়ে যাবে এবং পাশের হার অনেকাংশে বেড়ে যাবে। তাকামুল সার্টিফিকেটের কোনো রকম কোনো ব্যানলেস হয় না। আমি আবারও বলছি, পরীক্ষা কেন্দ্রে আপনাকে যেতেই হবে। আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য, এবং একই সাথে আপনার সার্টিফিকেটটাকে তুলে দিচ্ছি। ইনশাল্লাহ আপনি অনেক খুশি করেছিলেন, একবার ফেলও করেছিলেন। আশা করা যাচ্ছে আপনার জীবন, আমি দোয়া করছি যাতে আপনার কর্মজীবন ভবিষ্যৎ সৌদিতে যেটা খুব সুন্দরভাবে হয়, এবং আশা করি আমার সাথে আপনি সম্পর্কটা বজায় রাখবেন। আচ্ছা, এবার আসি আমাদের মাধ্যমে আপনি কিভাবে তাকামুলের আবেদন করবেন। দেখুন, কথাটা বলার আগে হচ্ছে কিছু বিষয় আপনাদের ক্লিয়ার করে নেওয়া ভালো। অনেকেই ফোন করছেন যে ভাই আমি অনেক বেশি টাকা দেবো, আমাকে তাকামুল সার্টিফিকেট দিয়ে দেন, আমি পরীক্ষা দিতে পারবো না। ঠিক আছে, এরকম কোনো সিস্টেমই নেই। কেউ যদি আপনাদেরকে বলে যে আপনার পরীক্ষা দিতে যাওয়া লাগবে না, আপনি টাকা দেন, আপনাকে তাকামুল সার্টিফিকেট দেবো, ভাববেন হান্ড্রেড পার্সেন্ট ভুয়া আপনার টাকাটা মেরে খাবে। আচ্ছা, বেশ কিছু মানুষ হচ্ছে আমাকে এটাও ফোন করে বলেছেন যে তাদেরকে একজন বলেছে টাকা দিলে সার্টিফিকেট দিয়ে দেবে, তাদের কিন্তু অনেক টাকা মেরে খেয়েছে। ঠিক আছে, আপনার কাছে হয়তো তিরিশ চল্লিশ হাজার টাকা বা বিশ হাজার টাকা বা দশ হাজার টাকা যাই হোক, কিন্তু যে নিয়েছে সে কিন্তু দশ বিশ জন পঞ্চাশ একশো জনের কাছে নিয়ে নিয়েছে, তার কাছে কিন্তু বিশাল একটা অ্যামাউন্ট। তাই এই ধরনের প্রতারণা থেকে একদমই বিরত থাকুন এবং সাবধান থাকুন। যেহেতু আপনারা আমার ক্লায়েন্ট, আমাকে সাবস্ক্রাইব করেছেন, এটা আমার বলার দায়িত্ব। আচ্ছা, এবার আসি আমাদের মাধ্যমে কিভাবে আবেদন করবেন। তো প্রথমেই যেটা আমি বলবো সেটা হচ্ছে আমরা শুধুমাত্র লোড আনলোডের কাজটা করছি, লোড আনলোড যে তাকামুল সেটার কাজ করছি। আমাদের এটা নিজস্ব ট্রেনিং সেন্টার রয়েছে, আপনাকে সব শিখে পড়ে নেওয়া হবে ময়মনসিংহে। ঠিক আছে, অন্যান্য যেগুলো রয়েছে বা অন্যান্য পেশেন্ট যেগুলো রয়েছে সেগুলো আমরা এই মুহূর্তে করছি না, যদি ইন ফিউচার বা ভবিষ্যতে আমরা করি সেটা আমরা অবশ্যই আপনাকে জানাবো। তো আমাদের মাধ্যমে হচ্ছে লোড আনলোডটা আবেদন করতে পারবেন। আপনাকে দুদিন হচ্ছে ট্রেনিং করতে হবে ময়মনসিংহে এবং পরীক্ষা কেন্দ্র ময়মনসিংহে পড়বে, সেখানে আপনি পরীক্ষা দিয়ে তৃতীয় দিন তৃতীয় দিনের দিন পরীক্ষা দিয়ে আপনি চলে যাবেন। ইনশাআল্লাহ আপনি পাশ হয়ে যাবেন। আপনাকে পাশ করানোর জন্য যা যা করণীয়, যা যা করানো লাগে, যা যা শেখানো লাগে, সমস্ত কিছু আমরা শিখিয়ে নেব। যেহেতু আমরা অনেক দিন ধরে প্রায় জুন মাস থেকে আমি তাকামুলের কাজ করছি, আমি কিন্তু এখন অনেক এক্সপিরিয়েন্স, অনেক অভিজ্ঞ, ঠিক আছে। অন্তত লোড আনলোডের ক্ষেত্রে কিন্তু আমি অনেক অভিজ্ঞ, মানে ধরে নিতে পারেন ইনশাআল্লাহ এই মুহূর্তে আপনাকে আমি একটু এটুকু এতটুকু বলতে পারি, বাংলাদেশের সেরা টপ যদি আপনি দশজন নির্বাচন করেন যে লোড আনলোডের পরীক্ষাটা নেওয়ার ব্যাপারে সে কতটা জানে, হ্যাঁ কতটা জানে বা কী ধরনের প্রশ্ন আসে, কী ধরনের ট্রেনিং আসলে করানো উচিত, আমি সেই দশজনের মধ্যে একজন হবে ইনশাআল্লাহ, এটুকু আমি বলতে পারি।
তো আমাদের মাধ্যমে আবেদন করতে হলে হচ্ছে আপনি আমাদের স্ক্রিন দেখা হচ্ছে ফোন নাম্বারটি রয়েছে, সেখানে নক করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। সবচেয়ে ভালো হয় আপনি যদি হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে রাখেন, কারণ সবসময় ফোন রিসিভ করা সম্ভব হয় না। স্বাভাবিকভাবে আমি বাইক চালাই, নামাজ পড়ি, বাসায় থাকি, ঘুমাই, সবসময় নক করা সম্ভব হয় না। সবচেয়ে ভালো এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ রয়েছে, ঠিক আছে? আপনি হোয়াটসঅ্যাপে একটা নক দিয়ে রাখুন, আমরা সিস্টেমে আপনাকে জানিয়ে দেবো কতটা হচ্ছে আমাদের বিল, টোটাল প্যাকেজটা হচ্ছে কত, ট্রেনিং সেন্টার থেকে শুরু করে হচ্ছে সেখানে থাকা, খাওয়াটা আপনার থাকা এবং হচ্ছে আপনার স্লিপ তোলা, টিকিটটা তোলা, সমস্ত যাবতীয় খরচ হচ্ছে আমাদের, থাকা যাতায়াতটাও ছাড়া না। ইনশাল্লাহ দুই দিন ট্রেনিং, তৃতীয় দিনের পরীক্ষা, আপনার তাকামুল সার্টিফিকেট আপনার হাতে। দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে নক করুন, আমি সমস্ত ডিটেলস আপনাকে জানিয়ে দেবো। ভালো থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বিভিন্ন কাজের বাইরেও কিন্তু যখন নতুন কোনো তথ্য আসে, যেমন তাকামুলে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম অনেক আগেই, যেটা কিন্তু বাধ্যতামূলক হয়ে যাবে, আপনার কিন্তু সাবধান থাকবেন। আর যারা যারা উপকৃত হয়েছেন, আগে বিষয় তুলে ফেলেছেন, তারা আলহামদুলিল্লাহ, যাদের এখন লাগবে তাদের করতে হবে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাআল্লাহ এই চ্যানেলটা আপনার ভবিষ্যতের যে যাত্রা, সৌদি পথে যে যাত্রা, আপনাকে অনেকাংশে হেল্প করবে। এবং প্রবাসী অনেকেই আমাদের কাজ দিচ্ছে, অনেকে মেডিকেল থেকে শুরু করে বিভিন্ন দায়িত্ব আমাদেরকে দিচ্ছে, আমরা কিন্তু সেটা যথাযথভাবে পালন করে তাদের কাজ বুঝিয়ে দিচ্ছি। যারা আছেন এরকম এজেন্ট আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে আপনাদেরকে আপনাকে সার্ভিস দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন এই পর্যন্ত আজকের মতো, পরবর্তীতে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালাম।